ওস্তাদ, এই চিপাই চাপাই আর কয়দিন, চলেন একটু বাইরের জগৎটা দেখে আসি। অনেক দিন ধরে কাজে লাগি না, হাতও ফাঁকা, চলেন একটু ঘুরে আসি।
আরে জিল্লু, জামু জামু, চিন্তা করিস না, সময় হোক।
ওস্তাদ, সময়টা কি আজকে অন যায় না? আমার মাথায় আজকে একটা বুদ্ধি আইছে, চলেন বুদ্ধিটা কাজে লাগাই।
আরে জিল্লু, তোর মাথায় বুদ্ধি, বল দেখি শুনি।
ওস্তাদ, এতদিন তো রাস্তাঘাট দোকানপাট এদিক দিয়ে চাঁদাবাজি করলাম, শুধু ধরা খায় পুলিশের কাছে, ভাইরাল করে দেয়। এইবার ওস্তাদ চলেন তাহলে খেত বাতরে কইরা দেখি।
তোর এই কথাটা আমি আগেই ভাবছিলাম, আসলেই খেত বাতরের রিস্কটা কম।
তাহলে ওস্তাদ চলেন কাজে লাগে পড়ি।
যাবি তো, আগে মুখটা একটু ঠিক করে নিস।
ওস্তাদ, আজকে আগার পাগার খেত খামার পায়খানা কোনো জায়গায় বাথরুম না, সব জায়গায় চান্দা তুলবো। চান্দা চান্দা ছাড়া কোনো কথা হবো না, সব জায়গায় চান্দা তুলবো। কাক্কু ভাইয়ের চান্দা দিতেই হবো।
হ বেড়া, ঠিকই কইছস, কাক্কু ভাইয়ের চান্দা না দিয়া যাবো কই?
আর যাব না গাছি কাটিতে, আর যাব না গাছি কাটিতে, আর যাব না গাছি কাটিতে।
ওস্তাদ, মুরগি কটা পায়ে গেছি গে।
জিল্লু চল।
আমার লায়ের কাছে কদু ধরছে।
পরে কত তার থাকবো না।
ওরে আল্লাহ, আপনারা কেরা?
রে বেটা, আমরা কাক্কু ভাইয়ের লোক। এই যে উস্তাদ কাক্কু Bhai.
বুঝলাম আপনারা কাক্কু ভাইলো, তা আমার কাছে কি
বুঝো না, চান্দা চান্দা, ঘাস কাটতেছ চান্দা দাও।
চান্দা? গাছ কাটার আবার কি এর চান্দা?
এতদিন ঘাস কাটছ চান্দা না দিয়ে, এখানকার ঘাস কাটতে হলে কাক্কু ভাইয়ের চান্দা দিয়ে তারপরে ঘাস কাটতে হবো।
বাবারা, ক্ষেতের মধ্যে আমি চান্দা পামু কই?
তোর কাছে যা আছে তাই দে।
বাবারা, আমার কাছে তো এই গামছা গেঞ্জি লুঙ্গি আছে, আর কি নিবে?
আরে বেড়া, এটি বাদ দে, এটি ভিতরে কি আছে এটা ক।
আরে বেটা, তোর কাছে যা আছে তাই বাই কর, তাড়াতাড়ি কর।
বাবারা, এই বিড়িটাই আনছিলাম ঘাস কাটমু আর খামু কইরা।
দে এই বিড়িটাই দে। কি রে, তোর বিড়ি এত দের রাখে, আগালটা কি ভাবেন কেহের মানের মতন চুক্কা।
আরে বেটা রাখ, পকেটে রাখ।
এরপর থেকে এই অঞ্চলে ঘাস কাট বাড়াইলে এখন থেকে প্রতি মাসে 500 করে চান্দা, আর আগাল পেঁচায় না এক প্যাকেট বিড়ি রাখবি তোর কাছে। এখন আগে ম্যাচটা দে, বিড়িটা মাথাটা ঠান্ডা করি।
আর যাব না গাছি কাটিতে, আমি আর যাব না গাছি কাটিতে।